আসসালামু আলাইকুম, ম্যাঙ্গো বাজারে সবাইকে স্বাগতম। আমি আগে একটি ভিডিও করেছিলাম যে অনাবৃষ্টির কারণে আমাদের নওগাঁ জেলার পোরশার আম ঝরে যাচ্ছে, এবং আমার ভিডিওতে একটি কমেন্ট করেছিল যে ভুল রিপোর্ট, ভুল তথ্য। দেখেন আমি বাড়ি ফোরে বাগানে আছি, বাড়ি ফোরে কী অবস্থা, কতগুলো আম ধরেছে, প্রতিটা গাছের নিচে আম পড়ে আছে। আর বারি ফোরের বর্তমান গ্রোথ হচ্ছে এরকম। আমি আরও যদি দেখাই, মুকুল পর্যাপ্ত পরিমাণে এসেছিলো এবার, তারপরও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যে পরিমাণে আম আছে থাকলে আলহামদুলিল্লাহ। এখন শেষ পর্যন্ত কী হয়, তবে বৃষ্টি পাওয়ার পরে আমের গ্রোথ আরও বাড়বে, বৃষ্টি পাওয়ার পরে আমের কালার চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন হাত দিয়ে ছোঁয়া মাত্র আমটি ঝরে পড়লো, অর্থাৎ অনাবৃষ্টির কারণে আম ঝরে যাচ্ছে। তবে আবহাওয়া খারাপ আছে, হয়তো বৃষ্টি হতে পারে। বৃষ্টির পরে আমের কালার চেঞ্জ হবে, আপনার আমের গ্রোথ বাড়বে। তো আমরা এবার ইনশাআল্লাহ বাগান থেকে সরাসরি অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা বারীফোর সাপ্লাই দিব। এবং এবার আমাদের কার্যক্রম বৃহৎ আকারে আমাদের কার্যক্রম চলছে। তো যারা আপনারা অনলাইনে আম কিনতে আগ্রহী বা যারা কিনে থাকেন, তারা আমাদের এই পেজটিতে ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ আমরা ফ্রেশ কোয়ালিটির আম আর সারা বাংলাদেশে ডেলিভারি দিব। জাস্ট আপনাকে একবার আম নিতে হবে আমাদের কাছ থেকে, পরে আপনি যাতে আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজনের কাছে রিকমেন্ড করেন, এরকম কোয়ালিটি সম্পন্ন আমরা আম দিব। এবং আশা করি যে আমরা সততার সাথে, এবং অনলাইনে একটা বড় সমস্যা হয় কি, যে প্রতারণা চক্র। প্রথমে আপনাকে এতটুকু ইনশিওর করতে পারি যে আমাদের এখান থেকে পেয়ে নিলে আপনি আম নিলে আপনার রিকমেন্ড করতে বাধ্য, যে আপনার আত্মীয় স্বজনকে রিকমেন্ড করবেন যে অমুক পেজ থেকে ম্যাঙ্গো বাজার থেকে আম নিয়েছিলাম, তোমরা ম্যাঙ্গো বাজার থেকে নিতে পারো।
আর আমাদের নিজস্ব কুরিয়ার সার্ভিস আছে বলেন।
এবং এবার আমরা আম সাপ্লাইয়ের জন্য নিজস্ব কুরিয়ারের শাখা নিয়ে আসছি ইনশাআল্লাহ। নিজস্ব কুরিয়ার শাখার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আম ডেলিভারি দিব। তো যারা অনলাইন আম কিনে থাকেন বা কিনতে আগ্রহী, তারা আমাদের mangobazar.com, mango বাজার, আমাদের ওয়েবসাইট হচ্ছে mangobazar.com এবং পেজের নাম হচ্ছে ম্যাঙ্গো বাজার। আপনারা এই পেজটিতে ফলো দিয়ে রাখেন। বাগান দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বারি ফোরের বাগান। পুরোটা দেখাও, ঘুরে ঘুরে দেখাও চাই না, হচ্ছে বারি ফোরের বাগান। ফ্রেশ কোয়ালিটির আম নিতে চাইলে অবশ্যই আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখেন। আমরা টপ কোয়ালিটির আম ম্যাঙ্গো বাজার পেজের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দেব ইনশাআল্লাহ। ঘুরে দেখাও, ঘুরে দেখাও, ঘুরে দেখাও, ঘুরে দেখাও। এই দেখো, এই দেখাও, নিচে দেখাও। এটি তো তখন থেকে আমি নিয়ে আসি। এই দেখেন কতগুলো আম ঝরে আছে, অথচ আমার ভিডিওতে কমেন্ট করেছে যে রিপোর্ট ভুল। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য, এবং আমার পেজটি যারা পরিচিত জন আছেন সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।